আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ঝড় যাবে আজকে, ঠিক আছে? আজকে কিন্তু হোয়াইট কালার কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো এগুলো হচ্ছে হলো আপনার ভাবতেছেন কটন, বাট not, এগুলো কটন না, এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে, পিওর বিসকস ফাফা জর্জেটের ভিতরে। তো এটা হচ্ছে ক্রেপ জর্জেট বলে আপনারা অনেকে চিনেন। তো আমি আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাবো। এগুলো হচ্ছে আপনার টু পিস কালেকশন। তো টু পিস কালেকশনগুলো কিন্তু আজকে আমাদের মাঝে পেয়ে যাবেন আপনারা একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমি দেরি না করে আমি আপনাদের মাঝে এগুলো দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন, তো আমরা ফার্স্ট ড্রেসটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন ফুল বডিটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনের কাজ করা আছে। তো এখানে যে আমরা আমরা যে ফ্যাব্রিকটা যে ইউজ করছি এটা কিন্তু হোয়াইট, বাট এখানে কিন্তু আপনার ইনারে কিন্তু কোনো ইনার লাগবে না, হোয়াইট কালার বাট কোনো ইনার লাগবে না। এগুলো কিন্তু আপনি খুব সুন্দর নিঃসন্দেহে কিন্তু এগুলো ইনার সাথে ইউজ করতে পারবেন। আর এইটা হচ্ছিল গলার কাজটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার রং ধনু রেইনবো ওয়ার্কের কিন্তু আপনার ডিজাইন করে কিন্তু ফ্লোরাল কাজ করা আছে। আর এই যে এইটা হচ্ছিল আপনার হাতাটা, হাতাটা হবে হলো আপনার টু কোয়ার্টার হাতা হবে। আর এইটা হচ্ছিল ভিউয়ার্স সালোয়ারটা। তো সালোয়ারটা কিন্তু আপনার জামাতে আমরা যে ফ্যাব্রিকটা ইউজ করেছি সালোয়ারে কিন্তু সেম ফ্যাব্রিকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু আজকে আমাদের কাছে কিন্তু পাবেন একদম সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমি এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাই। তো এটা একটা হোয়াইট কালার কালেকশনের ভিতরে আরেকটি ডিজাইন। তো এখানে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আবার কাজটা কিন্তু একটু আলাদা। এটা হচ্ছে জামাটা হচ্ছে আপনার অরিজিনাল ফাফা জর্জেটের ভিতরে, ক্রেপ জর্জেটের ভিতরে, খুবই চমৎকার একটি ডিজাইন। তো এইটা হচ্ছিল গলার কাজটা। এখানে তো গলার কাজ কিন্তু মাল্টি কালার সুতার কিন্তু কাজ করা হয়েছে, খুবই সুন্দর চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে হাতাটা, হাতাতে কিন্তু আপনার ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা হয়েছে, যেটা সালোয়ারের সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করা ভিউয়ার্স। এই যে দেখেন সালোয়ারের সাথে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং করা। তো এগুলো কিন্তু আজকে আমরা আপনাদের আপনাদেরকে দেবো একদম অফার প্রাইসে, পাইকারি মূল্যে দিয়ে দিব। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছিল পরবর্তী কালারটা। তো পরবর্তী কালারে হচ্ছিল ডিজাইনটা হচ্ছিল একটু চেঞ্জ, তো ডিজাইনের কালারগুলো চেঞ্জ। তো এটা যে ডিজাইনটা যে করা হয়েছে দেখেন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা বক্স ডিজাইন করা হয়েছে। বক্সের ভিতরে ফ্লোরাল মাল্টি কালার সুতার কাজ করা, সাথে কিন্তু আপনার সিকোয়েন্স ঝাড়খান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুতা দিয়ে স্টিচ করা, কিন্তু কোনোভাবে কিন্তু আঠা দিয়ে লাগানো নাই, সম্পূর্ণ সুতা দিয়ে স্টিচ করা। এটা হচ্ছিল আপনার হাতাটা, স্যালোয়ারটা হবে হলো আপনার এক কালার। তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা কালারে। তো এখানে কিন্তু আপনার গলার যে কালারটা যে আছে সেটার কালারটা আপনার চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চমৎকার, গলাতে সিম্পল কাজ। তো যারা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড যারা খোঁজেন তো তাদের জন্য হচ্ছিল এই কালেকশনগুলো। তো এটা হচ্ছিল হাতাটা। আর এখানে দেখেন আপনার গলাতে যে যেভাবে সুন্দর করে কাজটা করেছে, খুব গোল আকারে কাজ করে কিন্তু আপনার বডিতে, আপনার গলার বুকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার মাল্টি কালারে কিন্তু একটা ফ্লোরাল কাজ করা হচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজও কিন্তু থাকছে। ওকে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আজকে আমাদের লাস্ট যে ডিজাইনটা সেটা, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। তো এই যে ভিউয়ার্স দেখেন, তো এইটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন, এটা হচ্ছে হলো কামিজটা, ফুল বডিটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর এটা হচ্ছে হলো গলার কাজটা। তো গলার কাজটা তো রেইনবো ওয়ার্কের ভিতরে কিন্তু আপনার করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা আছে, খুব নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই টু পিসগুলো যদি আমাদের কাছে যদি নিতে চান গরমে কমফোর্টেবলের জন্য, তো এগুলো প্রাইস থাকছিল আপনাদের মাঝে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনি যেখানে থাকেন না কেন আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও স্ক্রিনে যে একটি নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সেই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট দিয়ে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আপনি কোনটা নিতে চান কনফার্ম করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।